দর্শক, গাজীপুর চন্দনা চৌরাস্তা থেকে দেখছেন আসলে আজকে পরিবহন ময়মনসিংহের যে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো কিন্তু আসলে বন্ধ থাকার কারণেই কিন্তু আজকে বিভিন্ন পোলাপান আসলে পিক আপ চাপিয়ে কিন্তু আসলে যাত্রীগুলো উঠানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা গাড়ি কিন্তু ময়মনসিংহ করে তিনশো থেকে চারশো টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে এবং গাড়ি বন্ধ থাকার কারণেই কিন্তু আসলে যাত্রীদের কিন্তু একটা ভোগান্তির সৃষ্টি হয়েছে। এই যাত্রী না থাকার কারণেই কিন্তু দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ মহাসড়ক রোডটা যে রয়েছে, বিভিন্ন পিক আপ এবং ট্রাক যে যেভাবে পারছে আর কি বাসা বাড়িতে যাওয়ার, গন্তব্যস্থানে যাওয়ার কিন্তু চেষ্টা করছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কোনো সদস্য নেই, না থাকার কারণে কিন্তু আসলে আহ তীব্র একটা যানজট কিন্তু লেগেই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আসলে এই যানজটটা লেগেছে শুধুমাত্র পরিবহন যে বড় গাড়িগুলো রয়েছে ময়মনসিংহের বা জামালপুরের, শেরপুরের যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো কিন্তু বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে কিন্তু আসলে একটা যানজট সৃষ্টি হয়েছে। আসলে আমরা যতটুকু জেনেছি যে ময়মনসিংহ আহ ময়মনসিংহে কিন্তু আসলে পরিবহনের আহ গাড়ির যে চালক এবং হেল্পার রয়েছে তাদের মধ্যে কিন্তু আসলে আহ হাতাহাতি হয়ে এবং তারা একজন আহত হয়ে একজন হসপিটালে ভর্তি রয়েছে, একজন হাত ভেঙে গিয়েছে। মূলত এই কারণেই কিন্তু আসলে তীব্র যান পরিবহন যে সেক্টরটা রয়েছে, পরিবহন সেক্টর কিন্তু তারা গাড়ি বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু আসলে এই যানজট সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে যেভাবে পারছে কিন্তু ট্রাকে উঠছেন এবং পিকআপে উঠছেন এবং তাদের নির্ধারিত একটা গন্তব্যস্থানে যাওয়ার কিন্তু তারা চেষ্টা করছেন। প্রতিটা পিকআপ কিন্তু আসলে নেওয়া হচ্ছে দুইশো তিনশো টাকা করে। এই কারণেই কিন্তু আসলে তীব্র একটা যানজটের সৃষ্টি হয়েছে। এখানে পরিবহন সেক্টরটা যে রয়েছে, সেক্টরটা কিন্তু পুরোটাই বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে কিন্তু আসলে এই যে যেভাবে পারছে এভাবে কিন্তু আসলে তারা বাড়িতে ফেরানোর চেষ্টা করছে। দর্শক, এই পরিবহন সেক্টরে যে আজকে সকাল থেকে কিন্তু ময়মনসিংহ মহাসড়কে কিন্তু আসলে গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হওয়ার কারণে কিন্তু আসলে গ্যাঞ্জামটা লেগেছে। এই কারণে কিন্তু আহ পরিবহন সেক্টরে যে বড় গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো কিন্তু আসলে টোটালি বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে কিন্তু আসলে আহ পিক আপ চাপিয়ে কিন্তু যে যেভাবে পারছে এভাবে কিন্তু গন্তব্যস্থলে ফেরার চেষ্টা করছেন। এখান থেকে আমরা জানতে পারছি যে ময়মনসিংহ মহাসড়কে আহ তিনশো থেকে চারশো টাকা করে নেওয়া হয়। তারপর আমরা যাত্রীদের সঙ্গে কথা বলবো যে আসলে তারা কত টাকা করে বাড়ি ফিরছেন। আপনারা কত টাকা করে যাচ্ছেন, কোথায় যাবেন আপনি? ময়মনসিংহ যাবো। কত টাকা করে ভাড়া? হ্যাঁ, দেড়শো টাকা করে। কত টাকা করে ভাড়া উঠছেন? দেড়শো টাকা করে। আপনারা পিকআপে যাচ্ছেন কেন? গাড়ি বন্ধ। হ্যাঁ, বড় গাড়ি পাচ্ছেন না, এই কারণে আপনার পিকআপে যাচ্ছেন। এটা তো আপনাদের অনেক রিস্ক হয়ে যায়, তাই না? দর্শক, যা সাধারণ যাত্রীর কথা বললেন, তারা কিন্তু আসলে গাড়ি না পাওয়ার কারণে কিন্তু আসলে পিকআপে উঠে কিন্তু বিভিন্ন সংগঠনে কিন্তু আসলে গাড়িগুলো বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণে কিন্তু বন্ধ থাকার কারণেই কিন্তু আসলে তারা কিন্তু বিভিন্ন গাড়িতে যে যেভাবে পারছে আসলে এইভাবে কিন্তু পিকআপ চাপিয়ে কিন্তু গাড়িতে যাওয়ার চেষ্টা করছে। আর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি কোনো রকমের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নেই, যে ট্রাফিক পুলিশ রয়েছে তারা কিন্তু না, আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। না থাকার কারণে কিন্তু আসলে একটা যানজট কিন্তু লেগেই রয়েছে, লেগেই রয়েছে। দর্শক,
কইবো যে এরা টাকা পয়সা খাইয়া মনে হয় ছাইরা দেয়।
দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পরিবহন যে সেক্টরটা রয়েছে সেই গাড়িগুলো কিন্তু আসলে এখানে চাপিয়ে কিন্তু যাত্রী ওঠানোর চেষ্টা করছে। প্রতিটি গাড়ি কিন্তু দুশো টাকা এবং তিনশো টাকা করে নেওয়া হচ্ছে। এই কারণে কিন্তু আসলে মূলত যানজট লেগে রয়েছে এখানে। দর্শক দেখতে পাচ্ছি তা ওখানে পরিবহন সেক্টরে কিছু লোক এসেছে, এসে কিন্তু আসলে গাড়িগুলো আসলে তারা খেদিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারা যানজট কিন্তু নিরাশ করার উদ্দেশ্যে কিন্তু আসলে চেষ্টা করছেন যে কোনো অবস্থাতেই যেন যানজট না লেগে থাকে সেই ব্যবস্থায় কিন্তু তারা ভূমিকা রেখেছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে পরিবহনের লোক যারা রয়েছে তারা কিন্তু আসলে যানজট ছড়ানোর জন্য কিন্তু চেষ্টা করছে যেন কোনো অবস্থায় যেন এখানে যানজট সৃষ্টি না হয়। এই কারণে কিন্তু তারা যানজট গুলো নিরাশ করার জন্য কিন্তু আসলে সৃষ্টি করছে। আবার কিছু কিছু লোকজন রয়েছে যে তারা আসলে পিক আপ চাপিয়ে কিন্তু এখানে যাত্রী উঠাচ্ছে এবং যাত্রী ভরে দিয়ে তিনশো চারশো পাঁচশো যার কাছে যে পারছে এটাই কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে তারা। দর্শক দর্শক এখানে দেখছেন আসলে শ্রমিক ধর্মঘট থাকার কারণে কিন্তু আসলে তীব্র একটা যানজট সৃষ্টি হয়ে গিয়েছে। আসলে গাড়ি না পাওয়ার কারণে কিন্তু মূলত যানজটটা এসেছে। আর এখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কোনো রকমেই এখানে কোনো ডিউটি চলা অবস্থায় নেই। আসলে আমরা জানি না যে আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী থাকলে হয়তো যানজটটা এতটা ব্যস্ত না, কিন্তু এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে কিন্তু আসলে মূলত তীব্র যানজটটা লেগে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভার ব্রিজটা রয়েছে, ব্রিজটা কিন্তু আসলে পুরোটাই যানজটে ভরে গিয়েছে। আসলে এখানে কোনো যাত্রী কিন্তু আসলে গাড়ি পাচ্ছে না, না পাওয়ার কারণে কিন্তু এখানে কোনো প্রশাসনও রয়ে নাই এবং যে যেভাবে পারছে আসলে গাড়ি চাপিয়ে কিন্তু সামনের দিকে পুরোটাই কিন্তু আসলে জাম লেগে রয়েছে। এই কারণে কিন্তু আসলে আহ অনেকটাই মানুষের, সাধারণ মানুষ যারা রয়েছে তাদের কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে। এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী কেন ডিউটিতে অবস্থায় নেই এটা আসলে আমাদের বুঝে আসে না। আর শ্রমিক ধর্মঘটে যদি প্রশাসন যদি মাঠ পর্যায়ে না থাকে তাহলে তো সাধারণ জনগণ আসলে কোথায় যাবে? এগুলো আসলে দেখার জন্য আসলে কেউই নেই। এখানে যে যেভাবে পারছে এভাবেই চলছে। দেখেন পুরো রাস্তাটাই জাম পড়ে রয়েছে। এটা হলো গাজীপুর চন্দনা চৌরাস্তা ময়মনসিংহ মহাসড়ক যে রোডটা রয়েছে, এই রোডটা কিন্তু আসলে পুরোটাই তীব্র যানজটের সৃষ্টি হয়ে গিয়েছে। এখানে দেখেন আসলে কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু আসলে আহ তৎপরতা নেই এবং পাশাপাশি সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু আসলে ভোগান্তি পোহাতে হচ্ছে আসলে গাড়ি না পাওয়ার কারণে। আমরা কয়েকজন যাত্রীর সঙ্গে কিন্তু কথা বলেছি, তারা কিন্তু আসলে আমাদেরকে বলিয়েছে বলেছে যে আসলে এখানে আমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছি, কিন্তু আসলে আমরা ময়মনসিংহ মহাসড়ক রোডটা যে রয়েছে এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা গাড়ির অপেক্ষা করছি, আসলে গন্তব্যস্থানে যাওয়ার জন্য কিন্তু আসলে আমরা কোনো গাড়ি পাচ্ছি না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো জাম লেগে রয়েছে, তীব্র জাম। এবং ময়মনসিংহ মহাসড়ক যে ফ্লাইওভার ব্রিজটা রয়েছে, ব্রিজের উপরটা কিন্তু আসলে পুরোটাই জামে আহ সৃষ্টি হয়ে গিয়েছে। এখানে কিন্তু আসলে কোনো ধরনের কোনো নিয়ম কানুন ছাড়াই কিন্তু আসলে গাড়িগুলো চলছে, যে যেভাবে পারছে। দেখেন বড় বড় গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। আসলে তারা যে গাড়িগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এরকম কিন্তু তাদের কোনো আহ পরিবেশ নেই বা রাস্তা পাচ্ছে না তার গাড়িগুলো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য।